প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা যাচ্ছি চট্টগ্রাম জেলাধীন সাতকানিয়া উপজেলার পুরানগড় গ্রামে। আমরা রাঙ্গুনিয়া গোডাউন এলাকা থেকে বাঙ্গালহালিয়া বান্দরবন সড়কের ডলুপাড়া হয়ে শঙ্খ নদী পার হয়ে আমরা যাব পুরানগড় গ্রামে। সেখানে ধুতাংগ ভিক্ষুদের পিণ্ডচারণ ও স্থানীয় একজন শিক্ষক বাবু পলাশ বড়ুয়ার বাড়িতে সঙ্গদান অনুষ্ঠিত হবে। উক্ত অনুষ্ঠানে যোগদানের উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি এবং সম্পূর্ণ কার্যক্রমটি আপনাদেরকে দেখার আহ্বান জানাচ্ছি। দশ মাইল এলাকা থেকে ডলুপাড়া পর্যন্ত সিএনজি ভাড়া সত্তর টাকা এবং ডলুপাড়া থেকে ধোপাঘাট পর্যন্ত টমটম বা সিএনজি ভাড়া চল্লিশ টাকা। দুপাশে ছোট বড় পাহাড়, চোখ জুড়ানো সবুজের সমারোহ আর আঁকা বাঁকা ফাঁকা রাস্তা, প্রায় জনমানবহীন। আমরা ডলুপাড়া স্টেশন চলে আসলাম। এখান থেকে বাম দিকে রাস্তা ধরে চলে যাব ধোপাঘাট বাজার। আমরা ধোপাঘাট পৌঁছে গেছি। এখানে একটা কাঠের ব্রিজ দেখতে পাচ্ছেন। কাঠের ব্রিজ পার হলেই ধোপাঘাট বাজার। আর এখানে যে সাঙ্গু নদী দেখতে পাচ্ছেন, স্থানীয় ভাষায় যেটাকে বলা হয় শঙ্খ নদী। যেহেতু এখন এপ্রিল মাস, এখন পানি প্রায় শুকিয়ে গেছে। এখানে সাঙ্গু নদীর একটি অংশ এ পাশ দিয়ে চলে গেছে, যেটার উপর কাঠের ব্রিজ নির্মাণ করা হয়েছে। আমরা চলে আসলাম সেই ধোপাঘাট বাজার। এই ধোপাঘাট বাজার এটা একটা ঐতিহ্যবাহী বাজার, বিশাল এই বাজার। তবে ক্রমে ক্রমে বাজারটা অনেকটা জরাজীর্ণ হয়ে পড়ছে। এখন আমরা প্রবেশ করেছি ধোপাঘাট বাজারের ভেতর। এটা হচ্ছে সিঁড়ি, ধোপাঘাটের সিঁড়ি। এই সিঁড়ি বেয়ে আমাদেরকে নামতে হবে। আমরা এখন সঙ্গ খাল পার হব। সঙ্গখাল পার হয়ে আমরা শিলঘাটা যাব। এটা হচ্ছে সিঁড়ি। এই সিঁড়ি হয়ে নৌকা পার হয়ে আমরা শিলঘাটা যাব। তোমরা কোথায় যাবে?
আমরা যাবো শিলকাটা।
তোমরাও শিলঘাটা যাবে? আচ্ছা, খুব ভালো। শিলঘাটা কি বেড়াতে যাচ্ছে যে?
না, বাড়িতে যাচ্ছি।
বাড়ি কোথায়?
বাড়ি শিলকাটা।
শিলঘাটা। এখন কোথায় আসছো এখানে?
আমার নানুর বাড়ি
নানুর বাড়ি। এটা কি গ্রামের নাম কি?
দুভাতরি।
দোপাছড়ি না? আচ্ছা, এটা না, এটা এটাই এটা হচ্ছে দোপাছড়ি বাজারের ঘাট আর কি। হ্যাঁ, এই ঘাট দিয়ে আমরা নেমে এটা হচ্ছে কি শঙ্খ খাল। হুম, ঠিক আছে, তোমাকে ধন্যবাদ। এই শঙ্খ নদী পার হলেই শিলঘাটা গ্রাম, এবং শিলঘাটা গ্রাম থেকে আমরা আরেকটি সিএনজি নিয়ে আমরা চলে যাব সাতকানিয়া পুরানগড়। নদীতে পানি প্রায় শুকিয়ে গেছে, সামান্য অল্প পানি। আমরা অল্প সময়ের মধ্যেই এই শঙ্খ খাল, অনেকে খাল বলে আবার অনেকে নদী বলে, এই শঙ্খ নদী পার হলাম। এখানে বিস্তীর্ণ এলাকা জুড়ে বালি। এখানে প্রচুর পরিমাণে শাকসবজির চাষ করা হয়েছে। গ্রীষ্মকালীন, বর্ষাকালীন এবং বারো মাসই বিভিন্ন ধরনের শাকসবজির চাষ করা হয়ে থাকে। আমরা চলে আসলাম শিলঘাটা সিএনজি স্টেশন। আমরা বাম দিকে যে রোডটা চলে গেছে সিএনজি হয়ে আমরা পুরানগড় চলে যাব। ভোর ছয়টা, অল্পক্ষণের মধ্যেই পূজনীয় ভিক্ষুগণ পিণ্ডচরণে বের হবেন। সকালের যে একটা মিষ্টি আমেজ, খুবই ভালো লাগছে।
এক্ষুনি আমাদের মধ্যে পিণ্ডচারণ শুরু করছে। গ্রামবাসী পিণ্ডদানে যারা অংশগ্রহণ করবেন অতি সত্বর পুরাতন মন্দিরে বিহারের সামনে এসে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জ্ঞাপন করছি।
এখানে গৃহীরা হাতে সোয়াইং নিয়ে দাঁড়িয়ে আছেন। পিণ্ডচরণ হচ্ছে সোয়াইং সংগ্রহ করা গৃহীদের নিকট হতে, কিংবা খাবার সংগ্রহ করা। ওনারা গৃহীদের নিকট হতে খাবার সংগ্রহ করে সেগুলো নির্দিষ্ট সময়ের মধ্যে আহার সম্পাদন করবেন। এবং আপনারা দেখতে থাকুন পূজনীয় ভিক্ষুদের পিণ্ডচরণের পুরো কার্যক্রম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
দ্বিতীয় বাড়িও পূজনীয় সঙ্গকে কায় বাক্য মনে নমি শ্রদ্ধানত সুবর্ণ সুগন্ধযুক্ত পুষ্প প্রদানে করজোরে পূজিতেছি শ্রদ্ধানত শিরে। দ্বিতীয় তৃতীয় বার পুষ্প প্রদানে করজোরে পূজিতেছি শ্রদ্ধানত শিরে। এই বন্দনা এই পূজা এই জ্ঞান প্রভা সর্বতৃষ্ণা সর্বদুঃখ ক্ষয় যেন পায়। এই বন্দনা এই পূজা এই পুণ্যের প্রভাব অনির্বাণ কাল তাকি যেন তীরতনু পায়।
ইচ্ছিতং পত্তিতং তুহং কিপ্পমে বাসমিজ্জতো পূরেন্তো চিত্ত সংকল্পো চন্দু পন্নারসূয়তাম। ইচ্ছিতং পত্তিতং তুহং সব্বমে বাসমিজ্জতো পূরেন্তো চিত্ত সংকল্পো মণিজ্যোতিরসূয়তাম। অভিবাদন শীলস্য নিত্যং বুদ্ধা পচায়িনো চত্বারো ধম্ম বড্ডন্তি আয়ুবন্নং সুখং বলং। আয়ুরারোগ্য সম্পত্তি সগ্গ সম্পত্তি মে বচং অতোপি নিব্বান সম্পত্তি ইমেনাতে সমিজ্জতো।
প্রিয় গ্রামবাসী, আজকের এই অনুষ্ঠানের মধ্যে আমরা প্রথম পর্ব শেষ করছি। দ্বিতীয় পর্ব শ্রদ্ধেয় অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘরা পিণ্ড গ্রহণের পরপর অষ্টপরিষ্কার সহ সূর্য সংগ্রহান ও পরিত্রাণের আয়োজন করেছি আমার পরিবারে। আপনাদেরকে সাদর আহ্বান জানাচ্ছি যথাসময় উপস্থিত হয়ে আজকের অনুষ্ঠানকে সুন্দর সাফল্যমণ্ডিত করার জন্য। ধন্যবাদ সবাইকে।